বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম দুর্গাসাগর নামে সাগর হলেও বাস্তবে এটি একটি দীঘি চারপাশে সবুজের বিশাল সমারোহ মাঝখানে জলরাশি জলের এক কোণে পদ্মরা উঁকি দেয় এ সব কিছুই দেখা মিলবে বরিশালের দুর্গাসাগরে প্রায় দুইশো পঞ্চাশ বছরের ইতিহাস বহন করে চলেছে এই দুর্গাসাগর পরিশাল শহর থেকে ১৩ কিলোমিটার দূরে বানরিপাড়া নেসারাবাদ সড়কে এটি অবস্থিত প্রকৃতিপ্রেমীদের কাছে এ অনাবিল প্রশান্তির অন্যতম কেন্দ্র আজ জানব দুর্গাসাগর দিঘি সম্পর্কে ভিডিওটি শুরু করার আগে বলতে চাচ্ছি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে থ্যাংক ইউ সো মাচ জয়বলক যে কি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্পশিয়া আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম বাংলাদেশের দক্ষিণে বরিশাল জেলার অন্তর্গত একটি বৃহৎ দিঘি সম্পূর্ণ দিঘিটি উঁচু সীমানা প্রাচীর দিয়ে ঘেরা এর দুই পাশে প্রবেশের জন্য দুইটি গেটও আছে চৈত্র মাসের অষ্টমী তিথিতে সনাতন ধর্মগুলিরা পবিত্র স্নানের উদ্দেশ্যে এখানে সমবেত হন স্নান উৎসবের সময় এখানে বড় মেলাও বসে বরিশাল শহর থেকে প্রায় ১২ কিলোমিটার উত্তরে সরুপকাঠি বরিশাল সড়কে পাশায় এর অবস্থান শুধু জলাভূমির আকার সাতাইশ একর জনশ্রুতি আছে সতেরোশো আশি তৎকালীন রাজা শিবনারায়ণ এলাকার সংকট লক্ষ্যে এই খনন করেন এই দিঘিটি খনন করতে ব্যয় হয়েছিল তিন লাখ টাকা আরও জানা যায় স্ত্রী রানী দুর্গাবতী একবারে যতদূর হেঁটে গিয়েছেন ততদূর পর্যন্ত এই দিঘিটি খনন করা হয়েছে রানী দুর্গাবতী দিঘি খননের উদ্দেশ্যে একষট্টি কানি জমি পর্যন্ত হেঁটেছিলেন তাই রানী দুর্গাবতীর নাম অনুসারে দিঘিটির নামকরণ করা হয়েছিল দুর্গাসাগর দুর্গাসাগর দিঘি তিন দিকে তিনটি ঘাটলা রয়েছে এবং মাঝখানে ছোট দ্বীপ রয়েছে দুর্গাসাগর দিঘির চারপাশে বেশ সুন্দর ও পরিপাটি দুর্গাসাগর দিঘি স্থানীয় জনগণের কাছে দুর্গাসাগর মাধব পাশা দিঘি নামেও সুপরিচিত পূর্ব ও মনমাতানোর রূপ মানুষকে আকৃষ্ট করবে এক হিসাব অনুযায়ী পঁয়তাল্লিশ একর বিয়াল্লিশ শতাংশ জমি নিয়ে দিঘির অবস্থান সাতাইশ একর আটত্রিশ শতাংশ আয়তন নিয়ে জলাশয় এবং আঠারো একর চার শতাংশ জমি নিয়ে পাট তৈরি করা হয়েছে চারপাশে হাটার রাস্তা রয়েছে এক দশমিক ষোলো কিলোমিটার উনিশশো সালে তৎকালীন সরকারের উদ্যোগে দিঘিটি পুনরায় সংস্কার করা হয় বর্তমানে দুর্গাসাগর দিঘির উন্নয়ন ও পাখির অরণ্য রয় নামে একটি প্রকল্পর অধীনে বরিশাল জেলা প্রশাসন দিঘিটির তত্ত্বাবধান করে বারো মধ্যে একজন অন্যতম রাজা ছিলেন পঞ্চদশ শিব শিবনারায়ণ তিনি স্ত্রীকে ভালোবেসে স্ত্রীর নামেই মূলত এই নামকরণ করেছিলেন সে এটাকে সার্থক বলেই মনে করেছিলেন দিঘি নির্মাণের পর তিনশো বছর কেটে গেছে অথচ এখনও দিঘির প্রতিটি ঘাট অনেক আধুনিক ও শিল্পসম্মত দীঘির পানি স্বচ্ছ ও পরিষ্কার স্বচ্ছ জলে মাছেরা জল করে অনেক হাঁস এখানে সাঁতার কাটতে দেখা যায় এছাড়া বক কাক চিল দোয়েল শ্যামা পাখিরাও এখানে গাছে গাছে বসে প্রাণ জুড়ায় হাটার পথ বসন্তকালে কোকিলের কুহুরাকে মুখরিত থাকে আগত ভ্রমণ ভ্রমণী পাখির কলককুলিতে মুক্ত হয় এখানকার পথ তবে সব থেকে বেশি পাখির ডাক শোনা যায় বিকেল ও সন্ধ্যা অব্দি এখানে রয়েছে একটি স্বাস্থ্য কেন্দ্র এই অঞ্চলের মানুষের স্বাস্থ্য সেবা দেয়ার জন্য এর পাশেই রয়েছে চিড়িয়াখানা চিড়িয়াখানার ভিতরে দুইটি ময়ূরও রয়েছে পাশের খাঁচায় অনেকগুলো হরিণও দেখলাম আপনি চাইলে হরিণগুলোকে খাবার দিতে পারেন আড়াইশো বছর পুরনো ঐতিহাসিক দুর্গাসাগর দিকে সৌন্দর্য দেখতে অসংখ্য লোকের আগমন ঘটে এটি বরিশাল শহর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা গ্রামে অবস্থিত দর্শকদের আকর্ষণ বাড়াতে পাশি তৈরি করা হয়েছে একটি ছোট শিশু পার্ক এই দীঘির পাশে বনভোচন করলে দারুণ উপভোগ করা যাবে বরিশাল শহর থেকে অনেকেই বনভোচনের জন্য এখানে বেড়াতে আসে প্রকৃতির অপর সৌন্দর্য অর্থাৎ গাছপালা দেখার পাশাপাশি বনভোজন করা বেশ আনন্দের বন্ধু বান্ধবকে নিয়ে আড্ডা ও গানে মধুময় সময় কাটবে দিঘির প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ না হয়ে পারে না আগত দর্শনার্থীরা আসলেই অনেক সুন্দর চারপাশের পরিবেশটা মানুষের তৈরি দিঘিও যে এত চমৎকার ও নয়রাবিরাম হতে পারে আমি সত্যি দুর্গাসাগর না দেখলে বুঝতেই পারতাম না ঘেরা গাছগাছালাগর দীঘের চারপাশ ঘাটলার পাশেও রয়েছে সবুজের সমারোহ দীঘের চারপাশটা গাছের ছায়ায় ঘেরা হাটটার পথ মনোরম সুন্দর এখানে হাঁটতে গেলে আপনার বেশ প্রশান্তি অনুভব হবে আপনি এই দুর্গাসাগর দিঘি পাট দিয়ে হাঁটতে গেলে আপনার অনেকটা সময় ব্যয় হবে আমি তো বুঝতেই পারছিলাম না যে এতটা পথ হেঁটে ফেলেছি কখন আসলে জায়গাটা এতটাই সুন্দর চারপাশের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কখন যে এতটা পথ হেঁটে ফেলেছি আমি নিজেই বুঝতে পারিনি দেখলাম দুর্গাসাগর দিঘির বিভিন্ন স্থানে মাচা পাতা আছে মাছায় বসে মাছ ধরা যায় জলে পা ডুবিয়ে বসে থাকা যায় আমিও অনেক সময় জলে পা ডুবিয়ে বসেছিলাম খুব ভালো লাগছিল এখানকার পরিবেশটা দেখতে আপনি যদি এখানে বন্ধুদের নিয়ে বেড়াতে আসেন তাহলে তো কথাই নেই দিনভর ছুটো ছুটি হই হুল্লোর পাগলামি মাছ ধরা ইত্যাদিতে সুখময় সময় কাটবে আপনার দিঘির পাশে খানিক জায়গা জুড়ে রয়েছে একটি ছোট দ্বীপ বড় বড় গাছের ফাঁকে ফাঁকে রয়েছে মাটির হরিণ তৈরি করা ও বাঘ সুপারি সহ অন্যান্য গাছ রয়েছে বছরের যে কোনো সময় দুর্গাসাগর দিকে ভ্রমণ করতে পারবেন তবে শীতকালে গেলে অন্যরকম একটা রোমাঞ্চকর অনুভূতি অর্জন করতে পারবেন শীতকালে অসংখ্য অতিথি পাখি আগমন ঘটে এখানে বিভিন্ন প্রজাতির শত শত পাখির আগমনে পুরো দিঘি অলকাকুলিতে মুখরিত হয় এই দিঘিতে আশেপাশের অসংখ্য স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা বেড়াতে আসে তো বন্ধুরা আজ বিদায় নিচ্ছে দুর্গাসাগর দিকে থেকে দেখা হবে পরবর্তী অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে ততদিন সবাই ভালো থাকবে আর জয় ব্লগ যে কে ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন